নমস্কার বন্ধুরা, ফিরে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা তাওয়াং থেকে দিরাং যাব। তাওয়াংয়ের রাস্তাতে প্রচুর বরফ পড়েছে। তাওয়াং থেকে যখন সেলাপাস হয়ে যখন দিরাং যাব, সেই রাস্তাতে খুব বরফ পড়েছে। এখন প্রায় ওই সাড়ে সাতটার মতন বাজে। রাস্তার চারদিকটা একদম পুরো সাদা হয়ে রয়েছে আর ঠান্ডাটাও খুব লাগছে। এখানে এখন টেম্পারেচার আছে মাইনাস সেভেন। জানলার কাচ খুলে রাখা যাচ্ছে না গাড়ির, এত ঠান্ডা লাগছে। এই রাস্তাতে যেতে যেতেই এখানে আমরা একটু টিফিন করে নেব, তারপরে একদম দিরাং চলে যাব। চলে এসেছি আমরা দিরাং মনস্ট্রিতে। এখান থেকে প্রথমে তো এসে আমরা তা তেজপুরে ছিলাম, তেজপুর থেকে গুয়াহাটি হয়ে পুজো দিয়ে তাওয়াং চলে গেছিলাম। এই জায়গাটা এত সুন্দর, এই মনস্ট্রিতে কিন্তু থাকারও ব্যবস্থা আছে। এখানে রুম আঠেরোশো থেকে স্টার্টিং, কিন্তু কাপল রুম এগুলো, বেশি জন একটা রুমের মধ্যে থাকা যাবে না। আমি কলকাতা থেকে চেষ্টা করছিলাম এটাতে থাকার জন্য বুকিং করতে, কিন্তু এখানকার ফোনটা ঠিকভাবে লাগছিল না। এই জায়গাটা ভীষণ সুন্দর, মানে চারপাশটা এত সুন্দর। আপনারা যদি চান তাহলে এখানে এক রাতের এখানে থাকতেও পারেন, এই মনস্ট্রিতেই থাকার ব্যবস্থা আছে। আমার আজকের জন্য বুকিংটা হবে না বলছে, কারণ আজকে রুম খালি নেই। যদি কালকে হয় তাহলে কালকের জন্য বুকিং হবে এখানে, কিন্তু কালকে তো আমি থাকবো না এখানে, কারণ কালকে এখান থেকে দিরাং থেকে যদি আমি তেজপুর না চলে যেতে পারি তাহলে আমি পরশু দিন ফ্লাইটটা ধরতে পারবো না। জায়গাটা ভীষণ সুন্দর আর এত নিরিবিলি, বসে থাকতেও ইচ্ছে করছে অনেকক্ষণ। আমরা হোটেল নিয়েছি, এই দিরাঙেই হোটেল নিয়েছি। সন্ধ্যাবেলাটা এখানে এসে একটু যাতে সময়টা কাটাতে পারি। পরিবেশটা ভীষণ মনোরম।
এই দিরাং মনস্ট্রিতে থাকতে গেলে আপনাদের এখানে এসেই মোটামুটি বুকিংটা করতে হবে, কারণ কলকাতা থেকে আমি অনেকবার ট্রাই করেছি, ওখান থেকে ফোনটা ধরছিল না, ওরা ফোন এঙ্গেজ ছিল, ফোন কেটে যাচ্ছিল। এরপরে কোনো একদিন তেজপুরে এসে এই দিরাং মনস্ট্রিতে দুদিন থেকে তারপর বাড়ি চলে যাওয়া আমার। অন্য কোথাও আর যাবো না, এখানটাই শুধু একটু থাকবো, থেকে বাড়ি চলে যাব। জায়গাটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ। চলুন এবার আপনাদের একটু ভেতরটা দেখাই। এখানে সবকটাই কাপল রুম, তাই জন্য দুজনকে তো থাকতে দেবে। তাই আমরা যখন বললাম যে দুজন অ্যাডাল্ট একজন চাইল্ড, তখন ওরা রাজি হলো কালকে থাক বুকিং করানোর জন্য। কিন্তু কালকে বুকিং করলে তো হবে না, আমাদের তো টিকিট কাটা হয়ে গেছে। এই দিকটায় থাকার জায়গা, ওই যে ভেতরে যে ঘরটা দেখছেন ওখান থেকেই থাকার জায়গা আছে, ওই, ওই ভেতরটায় রুমগুলো আছে। সবাই কমেন্টে জানাবেন জায়গাটা কেমন লাগলো। আর যদি চ্যানেলটা খুব ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব সবাই করবেন নেক্সট ভিডিও দেখার জন্য। আজকের জন্য টাটা।